এক নম্বর প্রশ্ন, সে বগুড়া গিয়েছিল, এটা সত্যি। রমজানের মধ্যে বগুড়া গেছিল। আব্বা তখন আব্বার সঙ্গে একটু ভালো ছিল। যাওয়ার পরে আমরা যে মেডিকেলে যখন ছিলাম, সেই দিন যাওয়ার পরে সেই আব্বা তো বাসায় ছিল। তারপর যে মেডিকেলে আমরা ভর্তি করার পরে উনি যেদিন আসে তার একদিন আগে মনে করেন যে মেডিকেলে একদিন গেছে, বাসায় গেছে, আজকে গেল। সে থেকে আসার পরে মনে করেন সে চলে আসলো। আসার পরে যখন ঢাকায় বললো আপনি, ঢাকায় যাওয়ার পরে মনে করেন সে একদিন না দুই দিন গেছে, সেরে গেল। আর যে উনি যে বলতেছে আমি মিউজিক ভিডিও করিনি, আমার বাবা যেদিন মারা যায় উনি তার আগে যে মনে করেন সে মিউজিক ভিডিও হচ্ছে, আমার বউ তো আগে কোনো মিউজিক ভিডিও করলো, আমি তো জানতাম সে মিউজিক ভিডিও কবে করছে না করছে। এবং যে ছেলের কথা বললেন, যে চ্যানেলের কথা বললেন, তারিখগুলো ফলো করবেন। আমার বাবা মারা গেছে 15 তারিখে, 15 তারিখ 14, 12, 13, 10 এই তারিখগুলো ফলো করবেন আপনি। তারপর এই তারিখগুলো কবে সে লাইভ ভিডিও আছে শুটিং করতে পেজে তাদের, তারপরে ভিডিওগুলো আপলোড করতে কবে কবে এখানে তার, এবং তাদের মনে করেন এইগুলো জিনিস দেখলে আপনি বুঝে যাবেন। 8 মাস সেইগুলো আমি তো মনে করেন ওই নিউরোসাইন হসপিটাল থেকে ওই মেয়েকে আমি জোর অপমান করে বের করে থাকি। নিউরোসাইন হসপিটাল 6 তলায় 20 নম্বর কেবিনে আমরা ছিলাম। আপনারা এই জায়গায় সাংবাদিক ভাইয়েরা আপনারা সবাই বলবেন যে হিরো আলম নাকি বউ রিয়া মনি এই জায়গায় যাচ্ছিল, আর সেগুলো থেকে আলম ভাইকে বের করে দিয়েছিল ক্যাসালগঞ্জে, এই ধরনের কোনো অভিযোগ আপনি বলতে পারবেন? আচ্ছা গেল। এখন রিয়া মনি ওই মেয়ের ছবি ছাড়ে বলতেছে হিরো আলমের বউ, হিরো আলম চতুর্থ নম্বর বউ, হিরো আলম এটা প্রচার করে, এটা রিয়া মনি প্রচার করতেছে। আমার কথা, ওই মেয়ের যখন চতুর্থ নম্বর বউ তুমি যখন প্রচার করে দিলা, ওই মেয়ের তো একটা ফ্যামিলি আছে, সংসার আছে, ওই মেয়ে এখন তো বলতেছে যে আমাকে কেউ তো জিজ্ঞেস করে আপনি বলে রিয়া মনি বউ, হ্যাঁ রিয়া মনি তো বলে আমি বউ, আমি বলতে সমস্যা কি? তুমি যদি তাকে যে বলাও যে দোষ তো আর আমার নাই এ জায়গা। আমার কথা, আমি বিয়ে করলে তুমি কাগজ দেখাবা, বের করো টাকা দেখা, আমি বিয়ে করে, আমি তো অবৈধ কাম করে সেই জিনিসটা তথ্যগুলো তুলে ধরো। আমি যেরকম আপনি প্রমাণ সহ কথা বলছি, এই প্রমাণগুলো দুই এক একটা প্রমাণ দিয়ে আপনার সাথে কথা বলতে পারি, তাহলে আপনার যে শাস্তি দেবেন আমি মাথা পেটে সম্পর্ক থাকতে পারে। কারণ কেউ কয়েকদিন পর পরই সে রিয়া মনি ওই ছেলের সাথে কাজ করার জন্য খালি ফোন দেওয়া হচ্ছে, যোগাযোগ করে। এরকম ওই ছেলেকে আমি নিজে ফোন করে করছি, তুই হলে ওর সাথে তুই করে দিন গান করবি না, আমি ওই ছেলেকে কিন্তু মানও করে দিই। পরে কিন্তু ওই ছেলে আমার কথা শোনেনি। রিয়া করছে, রিয়া মনে মনে করে পরে মনে কর আমি যখন দেখতে সুযোগ করল না, রিয়া মনে সুযোগ খোঁজে যে আমি কোন টাইম আছে ক্যাসাল হয়ে এই জিনিসটা সে কাজে লাগায়। সেই এই ইস্যুটা পেলেই সে বারে আর মতন বিভিন্ন জায়গায় সে মনে করে কাজ করে। সে ঘরের দল বউ হয়, যে তুই যার সাথে কাজ করতে ওই ছেলে মনে করে এই জায়গাতে আছে। এবং বাচ্চাদেরকে আমি প্রচন্ড ভালোবাসি। আমার প্রথম বাবা তো মারা গেছে 3 বছর আগে, আর এদের যে যিনি ছিল ইনি পালিত বাবা। আমার কথা বাবা বাবাই পালিত আর কি আর এমনি কি বাবা খেয়ে বাবা ভালোবাসি। কারণ আমি যখন দূর সময় তারা তো আমাকে নিয়ে আসে এই জায়গা নিয়ে আসে আজকে।
এখন দুর্বল দল আপনারা কেউ তো মনে করেন যে আমি তো সংসার জীবনে কোনো মনে করে উৎপাত করিনি, অশান্তি করতে চাইনি, আমার কাছে যাকে আমার ভালো না লাগছে আমি তো এক চলে গেছিলাম, তাকে আটকাইনি, কারণ তাদের দোষে তারা চলে গেছে। দোষটা দিন শেষে কিন্তু পুরুষের উপরে আছে যে তোমার চরিত্রের কারণে আমরা চলে গেলাম। তা আমি যে অভিযোগগুলো করলাম, এই অভিযোগগুলো আপনারা প্রমাণ করে দেখান যে তোমার এই অভিযোগগুলো মিথ্যে ভাই, এগুলো তোমরা আমরা একটা জিনিস প্রমাণ করে দিই। তিনটে মেয়ের নামে যে অভিযোগ দিচ্ছে, আপনি তিনটে মেয়ের নামে আপনি অভিযোগ করলো, আপনারা মিডিয়া তো ইচ্ছে করলে তার গোপনে এমন খবর নিয়ে বের করতে পারেন। আমি এই তিনটে মেয়ের তিনটে অভিযোগ করলাম, এই তিনটে অভিযোগে আপনারা প্রমাণ করবেন যে আলম তোমার কথা কাজে মিললে সব করে মেয়ে মিথ্যে কথা। আপনি এই কথাগুলো মিথ্যা নুসরাতকে আপনি কোনদিন পেলে কবিতে কোনো হাত দেখো আলমের কি করতে তুমি তুমি ক্যান্সেল করবে টাকা নিয়ে বাসাতে বের হয়ে গেছে। এবং নুসরাত কখন ডিভোর্স দিচ্ছে, আমি বলছি তুই তো অন্য ছেলের সাথে কাজ করিস, তুই আমাকে ডিভোর্স দিবি তারপরে কাজ করবি, পরে ডিভোর্স দিয়ে কিন্তু অন্য কাজ আমরা আমার কিন্তু চাপ এসে ডিভোর্স দিচ্ছে, কারণ সে ফিরবে না, সে যদি সংসার করতে সে অন্য ছেলের সাথে গান করতো না, তাহলে মনে করেন। আর রিয়া মনির সাথে ডিভোর্স আমি ইচ্ছে করে কেমন আমি নিজে দিতেছি, রিয়া মনি দিতেছে না, কারণ এইরকম মেয়ের সাথে কোনোদিন সংসার করা যায় না। কারণ কোরআন শরীফ যে অবমাননা করে, সে বাড়ে যায় এবং মনে করে তাকে ভালো করে চেনার চেষ্টা করে, যে সমস্ত আমার বাবার মৃত্যুর পাশে তাকে পেলাম না, এই আমার দরকার নেই। সে বলতে থাকে পরে কি করি করে, তুমি তো লিগেল বউ দাবি করো, পরে কি মেয়ে তুমি ওই জায়গা হসপিটালে কেন বসে থাকলো করো ওই মেয়ে, তা তোমরা বের করে তারা তার দুর্বল তার মধ্যে, এই রিয়ার মনির মধ্যে, তার মধ্যে দুর্বল না হলে তাই সে মেয়ে গেল। একটা আমার ওই জায়গায় বাবা বাসাতে তোমাকে 10টা মেয়ে গেল, তাই মানা করবো না, আমার বাবার সেবার লোক দরকার হয়ে যাচ্ছে আমার, ওর ভিতরে মন মানুষ না, তুমি সেবা করবে না, আরেকটা লোক সেবা করতে তাকে পরে গেল, পরে গিয়ে বলতে কোন তুই বেডে আমাকে কাপড় খোলা অবস্থায় ধরছে, যে আমি ওই মেয়ে অবৈধ অবস্থা কাপড় খোলা অবস্থায় হাতে নাতে ধরতে পারি, দেখেন কেউ আমার একটা কোনো ফুটেজ বার করতে পারবে যে আমি পরে গিয়ে একটা ফুটেজ দেখাইতেছি, দেখেন পরে গিয়ে। কিন্তু আমি তো সেলিব্রিটি হিরো আলম, আমার তো 10টা লোক টিকটক বানাবে, 10টা লোক ছবি তুলবে, 10 জন আমার কাছে আসবে, এটা হলে তোমরা পরে গিয়ে ধরা কেন? পরে গিয়ে তুমি হাতে নাতে ঘরের মধ্যে ধরো আমার।
আলম ভাই, আপনি ওই মেয়েকে 3 মাস বাসা নিয়েছিলেন, এটা দিয়ে
আচ্ছা, রিয়া মনি বলছে আমি মহানগর প্রজেক্টে 3 মাস বাসা নিয়ে রাখি, তুমি যখন খবর পাইলা তুমি তো লিগেল বউ দাবি করো, 3 মাসে তাহলে ওই বাসায় ধরলা না কেন? কে ওই মেয়ে ধরলা না কেন? এই তুই এখানে কি বাসা বাড়লে বলে আসিস, তুই বলে আলমের বউ, তুই প্রমাণ করলা না কেন? তুমি জানি চুপচাপ কেন থাকলা? এনাকে আমার কিছু স্টাফ ছিল, সেই স্টাফ গুলো কিছু কান পড়া দিত, ওরকম মানে হাত করে কান পড়া দিয়ে কথা এই অবস্থা ওই অবস্থা ওই অবস্থা মনে করে, তার মধ্যে চাকরি থেকে বাদ দিছে। আমার সাথে যে স্টাফ গুলো পুরো স্টাফ কিন্তু স্টাফ গুলো তাদের মধ্যে মাথাগুলো নষ্ট করছে, আমার নষ্ট করে মনে করে বলছে এই তো আমাকে তুমি 3 মাসে বাসায় থাকলে তুমি আমাকে ধরলা না কেন সে বাসায়?
সে বাসাতে বলো, তুমি নিজে বাসাতে বলো, আলম কে বাসা নিয়ে যেতে, আলম কে এই মেয়েটা এই জায়গা ছিল রাত করতে। আমার বাবার সাথে মনে করছে, মনে করেন আমার মেয়ে 13 বছর বয়স, সে একা হসপিটালে থাকতে পারে না, আমি বলছি তুমি থাকো। সেই মেয়ের সাথে ওই মেয়ে বাদে আরো কয়টা মেয়ে গেছিল, আর 3-4টা মেয়ে কিন্তু ওখানে আসলো, এক একদিন এক একদিন জায়গায় চলাফেরা করছে। কিন্তু ঢাকা শহরে তো আমার কোনো লোক নাই, ঢাকা শহরে তো আমি ছাড়া আমার দ্বিতীয় কোনো লোক নাই। আমার ঢাকা শহরে ভক্ত বলে আরে আমার লোক, আমার কাছের লোক, এছাড়া কোনো লোক নাই। আমার বাবার মৃত্যু সাথে কে আমার আত্মীয়, কে আমার আত্মীয়, কে আমার গার্লফ্রেন্ড, কে বয়ফ্রেন্ড, এসব তো আমি দেখতেছি না ওই জায়গা। আমার সেবা কে করতেছে, কে করতেছে সেই জায়গা দেখতেছে, পরে কে করতেছে তাহলে সেটা আপনারা তুলে ধরেন। সেই মেয়েটা আপনি হাতে নাতে সে আমার কোনো বেডে হসপিটালে এটা আপনি তুলে ধরেন আপনারা, তারপরে আপনার কাছে দেন তুই কেন পরে কে করলি?